আজ ষোলোই জানুয়ারি, আজ অরুনিমার জন্মদিন। অরুনিমা এখন এই মুহূর্তে আমেরিকাতে মাস্টার্স করছে এবং ও অ্যানিম্যাল লাভার। বিশেষ করে বেড়ালদের প্রতি ওর একটু বেশি পক্ষপাতিত্ব আছে। তাই অরুনিমার মা অর্পিতাদি আমাকে বলেছিলেন যে আমি যেন অবশ্যই বাড়ির বেড়ালদের একটু দেখাই, কিন্তু সত্যি কথা বলতে বাড়ির বেড়ালদের খাওয়ার এত বায়না যে তাদেরকে দেখানোর ধৈর্য আর আমার থাকে না। আমি সামান্য একটু দেখালাম। আর এই যে কলেজে বক্তি রয়েছে, বক্তি খেয়ে নিচ্ছে, আর ধবলি, সবাই আজকে অরুনিমার জন্মদিনে নিমন্ত্রণ খাচ্ছে। আর আমি সন্ধেতে পথে বেরোবো পথবন্ধুদেরকে খাওয়ানোর জন্য।
খাও খাও।
Thank you অর্পিতাদি, তুমি এর আগেও বহুবার আমাদের পাশে থেকেছো, পথবন্ধুদের পাশে থেকেছো, আজও রয়েছো মেয়ের জন্মদিন উপলক্ষে। খুব ভালো লাগলো এটা। খুব ভালো থেকো তুমি, এবং অরুণিমাও খুব ভালো থাকুক এবং জীবনে সাফল্য আসুক, সব স্বপ্ন পূরণ হোক।
লেজগুলো দেখো, টিং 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 টিং। সুন্দরী কই? সুন্দরী আসবে না? এসো এসো এসো। এই যে সুন্দরী, চ চ চ, সব বুঝে গেছে, এগোতে দেবে না। হ্যাঁ, আজকে কই ওদের বাবা মা কোথায় গেল? যা ওইদিকে আজকে, ওদিকে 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 দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, ওই যে ওই যে দিচ্ছে দিচ্ছে। হ্যাঁ, ওদের মা আর বাবার জন্য রেখে যাওয়া হচ্ছে। ওদের হচ্ছে স্পিড খাওয়ার, ওদের আরেকবার করে দিতে হবে।
এর অবস্থা দেখো।
কোথা দিয়ে ঢুকো জানে সব। কেউ কেউ এরকম করে না, যা ও করে। চ, কি কেউ আটকা আছে নাকি? কেউ একটা বেরোতে পারছে না। দাঁড়া দেখছি, দাঁড়া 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 দিচ্ছি তোকে, দাঁড়া দেখছি কি অবস্থা দেখছি, দাঁড়া দাঁড়া আমি খুলে দিচ্ছি। কি হয়েছে আজকে বেরোতে পারছিস না? কি সমস্যা হলো? দেখো আমি পড়ে যাবো। উফ, আমাকে একটু এগোতে দে। আজকে অতিরিক্ত দুষ্টুমি হচ্ছে।
ওদেরকে খাওয়াচ্ছি আর তেলেঙ্গানার ওই মর্মান্তিক ছবিটা চোখের সামনে ভাসছে। কী করে মানুষ পারে জানি না। এটা খুব যন্ত্রণা দিচ্ছে আমাকে যখন থেকে দেখেছি। প্রথমে আমি ভেবেছিলাম ওটা ফেক নিউজ, নানান রকম ফেক নিউজ তো ছড়ায়, প্রথমেই আমি ইগনোর করি। আসলে এই ধরনের কোনো ছবি বা কিছু আসলে প্রথমেই আমি ঘুরিয়ে যাই, কারণ আমার নিজের জন্য, নিজের সুস্থতার জন্যই আমি ওটাকে ইগনোর করার চেষ্টা করি। তারপরে কোনো কোনো সত্যি আছে যেটা ইগনোর করা সম্ভব নয়। আমাদের আসলে পালানোর পথ নেই কোনো, যা আছে সেটাকে আমাকে ফেস করতেই হবে। তো আমি অসুস্থ হয়ে পড়ি, সেই কারণেই আমি ওগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করি। তারপর দেখলাম ঘটনাটা সত্য এবং সত্যিই বিশ্বাস করতে কষ্ট হলো। আমরা আমাদের কাজ চালিয়ে যাব, এটুকুনি শুধু জানি আমি এই মুহূর্তে। পৃথিবীর সব জায়গায় গিয়ে প্রতিবাদ করা আমার পক্ষে সম্ভব হবে না, সেই যন্ত্রণাগুলো আমাকে মাথা পেতে নিতে হবে। জানি না কতদিন আমি সুস্থ থাকবো এইভাবে। মানুষের কার্যকলাপ দেখতে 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 আমি নিতে পারছি না। আমার কাউন্সেলিং, আমার ডিপ্রেশনের ওষুধ, সমস্ত কিছু প্রয়োজন হয়ে পড়ছে এবং এইগুলো প্রয়োজন হচ্ছে শুধুমাত্র মানুষের জন্য, শুধুমাত্র। আমি আমার ব্যক্তিগত জীবনে আজ পর্যন্ত যা যা সাফার করেছি, যা যা কষ্ট পেয়েছি, যা যা যন্ত্রণা পেয়েছি, তার প্রত্যেকটার জন্য শুধুমাত্র মানুষ দায়ী। আমি তাহলে কি করব? কোন ভ্যাকসিন ব্যবহার করব? কোন কিছু? ওদের তো কুকুর কামড়ালে তো তাও অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন আছে, মানুষের জন্য কি করব আমি? মানুষের থেকে বাঁচতে কোনো ভ্যাকসিন আছে? কি বলবেন মহামান্য সুপ্রিম কোর্ট? অরুণিমার জন্মদিনে অনেকগুলো মন খারাপের কথা বলে ফেললাম। না না, সব ভালো হোক।